টানা বৃষ্টিতে জল থই থই সল্টলেকের একাধিক জায়গা। টানা বৃষ্টিতে আপনারা জানেন গতকাল রাত থেকেই যে বৃষ্টি শুরু হয়েছে, জল থই থই সল্টলেকের একাধিক জায়গা জলমগ্ন। ইসি ব্লক, এফজি ব্লক, জমা জলে সাঁতার কেটে প্রতিবাদ। জমা জলে সাঁতার কাটে বিজেপি কর্মীরা, নিকাশি ব্যবস্থাকে দায়ী বিজেপির। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, জমা জলে সাঁতার কেটে প্রতিবাদ বিজেপি কর্মীদের, নিকাশি ব্যবস্থাকে দায়ী বিজেপি কর্মীদের।
অবিলম্বে নিকাশি ব্যবস্থা সংস্কার করতে হবে, করতে হবে।
এই জমা জল নিয়ে বিজেপি কর্মীরা কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
এই বিজেপির এই যুব মোর্চার আন্দোলন চলছেই চলবে। এই সল্টলেক, সল্টলেক মুখ্যমন্ত্রী কোথায়? জমা জল নিকাশি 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 ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থা কেন হচ্ছে না? নিকাশি ব্যবস্থার এই বেহাল দশা কেন? বিধাননগরের মানুষ, Kolkata র মানুষ এই ভুক্তভোগী হবে কেন? এক হাঁটু জল, সাঁতার সাঁতারে দেখছেন না সুইমিং কস্টিউম, আর সাঁতার যাওয়ার দরকার নেই, সাঁতার যাওয়ার দরকার নেই। এইখানে সব সাঁতার কাটবে। দিদি আসুন, দিদিও সাঁতার কেটেছে আমাদের।
এটা কি দীঘা? এটা কি দীঘা?
আর দীঘা, দীঘা, এটা এটা দীঘা হয়ে গেছে, মন্দারমণি হয়ে গেছে। বিধাননগরে পৌর নিগম কি করছে? জমা জল কেন এখানে? হ্যাঁ, জমা জল কেন? সারা Kolkata এরকম ভাসছে কেন? নিকাশি ব্যবস্থার বেহাল দশা কেন?
আজকে তো আমাদের মনে হচ্ছে এই বিধাননগর দেখে যে শ্রাবণ মাসে গঙ্গার ধারে যে গঙ্গা জল নিয়ে আমরা আজকে তো মাথায় গঙ্গা জলের মতো ছেটাতে হলো। শ্রাবণ মাসে শিবের মাস, সেখানে গঙ্গায় যেতে পারছি না, মনে হচ্ছে দুয়ারে গঙ্গা।
সল্টলেকের পাশাপাশি আপনাদের দেখাবো Kolkata বিমানবন্দরের সামনের জায়গা। রাতভর টানা বৃষ্টিতে জল থই থই, জলমগ্ন Kolkata বিমানবন্দরের সামনের এলাকা। টানা বৃষ্টিতে জলমগ্ন একাধিক জায়গা, শহর Kolkata জুড়ে জলমগ্ন একাধিক জায়গা। বিমানবন্দরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বিমানবন্দরের ভেতরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাতভর টানা বৃষ্টিতে Kolkata বিমানবন্দর ইতিমধ্যেই জলমগ্ন অবস্থায়। বৃহস্পতিবার রাত থেকেই Kolkata য় যে বৃষ্টি শুরু হয়েছে, একাধিক জায়গায় Kolkata য় জলমগ্ন অবস্থা। টানা বৃষ্টিতে জলমগ্ন সল্টলেকের বিস্তীর্ণ অংশ, কোথাও হাঁটু সমান জল, কোথাও তারও বেশি জল। ভারী বর্ষণে জলের তলায় সব ব্লক, ভারী বৃষ্টিতে গাছ উপড়ে গিয়েও বিপত্তি। বৃহস্পতিবার রাত থেকেই Kolkata য় বৃষ্টি, শুক্রবার সকালেও বৃষ্টি, একাধিক এলাকায় জলমগ্ন অবস্থা। ইতিমধ্যেই সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন।